Assalamu alaikum everyone, welcome back to my channel. চলে এলাম আজ আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তরমুজের মিল্কশেক। তরমুজের মিল্কশেক তৈরি করতে অনেক অনেক সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। এই তরমুজের শরবতটা আপনারা ইফতারের আয়োজনে রাখতে পারেন। সারাদিন রোজা রেখে ইফতারের সময় যদি এরকম একটা শরবত খাওয়া যায় তাহলে কিন্তু মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়। আর এই তরমুজের শেকটা তৈরি করতে খুবই খুবই সহজ, খেতেও অনেক মজা হয়। আপনারা কিন্তু ঝটপট করে ইফতারের আয়োজনে এই রেসিপিটা করে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন ফ্রেন্ডস, মূল রেসিপিতে চলে যাই। তো আজকের এই তরমুজের শরবত তৈরি করার জন্য আমি এখানে একটা তরমুজের চার ভাগ করে এক ভাগ নিয়েছি। সেখান থেকে কিছুটা অংশ আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই তরমুজের ছোট করে কেটে রাখা অংশগুলো আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর এগুলো খুব সুন্দর করে পেস্ট করে নেব। তো এই তো ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এবার এগুলো একটা স্ট্রেনারে করে আমি ছেঁকে নিচ্ছি। আমি এগুলো ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নাও সেঁকতে পারেন, তবে আমি চেয়েছিলাম তরমুজের পিওর পিউরিটা নেওয়ার জন্য। তো এই তো তরমুজের পিউরিটা আমি ছেঁকে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো বরফ। আমি বরফটা আগে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পরে দিতে পারেন। এরপর পাঁচশো গ্রাম দুধ জাল করে ঘন করে নিয়েছি। এরপর ঠান্ডা করে এই তরমুজের পিউরির মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দুধটা জাল করে ঘন করে নেওয়ার পর কতটা মিষ্টি হয়েছে বা তরমুজের পিউরিটা কতটা মিষ্টি সেটা বুঝে শুনে কিন্তু মিষ্টিটা দিতে হবে। এরপর শরবতটা নাড়াচাড়া করে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনিটা গলে গেলে এখানে দিয়ে দিচ্ছি আরও এক পিস তরমুজ, একদম ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে শরবতটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, এই শরবতটা খেতে অনেক অনেক মজা হয়। আপনারা যারা এই শরবতটা এখনও খাননি খেয়ে দেখবেন, এই শরবতটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর ইফতারি আয়োজনে একদম কিন্তু কলিজায় প্রাণ ঠান্ডা হয়ে যায় এইরকম এক গ্লাস শরবত খেলে। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।